বাংলাদেশে ইসলামিক যেই দলগুলো আছে, যেমন চরমোনাই, জামাত ইসলাম, তারা যদি সবাই এক হয়ে একটা পাত্রে যদি ভোট দিত, তারা যদি মিলে কাঁধে কাঁধে মিলে, তাহলে একটা পাত্রে ভোট যদি পড়তো তাহলে ইসলাম দল ক্ষমতায় আসতো ইনশা আল্লাহ। কিন্তু আজকে এমন একটা ফাটল হয়ে গেছে, চরমোনাই আলাদা হয়ে গেছে, জামাত আলাদা হয়ে গেছে, অন্যান্য দল আলাদা হয়ে গেছে। আমরা যদি সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে কাজ করতাম, আজকে দাড়িওয়ালা, নামাজিওয়ালা, টুপি ব্যক্তি, অন্যান্য লোক, হ্যাঁ, মুসলমানদেরকে, আপনাদেরকে, তাওহীদিদেরকে, এই জামাত বলেন, এরপরে চরমোনাই বলেন, এরপরে মামুন হিসাবের দল বলেন, খেলার খেলাফত মজলিস বলেন, যাই বলেন না কেন, সবাই যদি এক হয়ে কাঁধে কাঁধ মিলে ইসলামের কথা বলতো, সমস্ত পাবলিক তাকায় রয়েছে হুজুরদের দেখি। আজকে হুজুরের ভিতরে ফাটল ধরছে, কথা বলেন, দুইটা ফাটল ধরছে। এই দুইটা ফাটলের কারণে এখন পাবলিক চিন্তা করতেছে কারে ভোট দিব। চরমোনাই করতেছে আমি সঠিক দল, জামাত করতেছে আমার উপরে বড় দল নাই। এজন্য মুরব্বীদেরকে বলবো, হাতে ধরে পায়ে ধরে বলবো, আপনারা এখনো যদি এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আপনারা একসাথে ইসলামের প্রচার করতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ আপনাদের দিক তাকায় রয়েছে, আপনাদেরকে ভোট দিবে। বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ দিনকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ রসুলকে ভালোবাসে। কোন নাস্তিক আর বেঈমান যদি মাথা উঁচু করে কথা বলে, বাংলাদেশের মানুষ তখন সহ্য করে না, দাঁত ভাঙ্গা জবাব দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি মুরব্বীদেরকে বলবো, আপনারা সবাই এক হয়ে যান, এখনো সময় আছে, দেখবেন ইনশাআল্লাহ তাওহীদি মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধার্মিক, কোরআন ভালোবাসে, রসুলকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, এরা দিনের প্রতি তারা তাদের ভোটটা দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আশা করি, আশা রাখি, দরকার আমাদের মুরব্বীদেরকে হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আপনারা এক হয়ে যান, কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে যখন আপনারা একসাথে যখন নামবেন, তখন দেখবেন মুসলমানের যেই তৃপ্তি যেটা ছিল, যেই আত্মবিশ্বাস ছিল, এটা আবার ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই, এজন্য আপনাদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, আপনারা একসাথে কাজ করেন, দেখবেন আল্লাহ তাআলা এর ভিতরে খায়ের বরকত দান করবে। শুনে রাখেন, বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে এক হাজার কাফেরের বিরুদ্ধে লড়াই করেছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও নবীজি, আপনি মাঠে ময়দানে চলে যাবেন, মাঠে যাবেন, বিজয় করার দায়িত্ব আমার। শুধু তাই নয়, জিব্রাইলকে বললেন, মিকাইলকে বললেন, জিব্রাইল পাঁচশো ফেরেশতা নাও, মিকাইলকে বললেন পাঁচশো ফেরেশতা নাও, তোমরা দেখবা যখন কাফেররা আক্রমণ করবে, ওই আক্রমণ করার আগে তোমরা আক্রমণ করে তাদেরকে ধ্বংস করে দিবা। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা বলতে চাই, বদরের যুদ্ধে বিজয় লাভ করেছে, আমরা মুসলমান যদি একতা থাকি, বিশ্বাস রাখি, একিন রাখি, তাহলে ইসলাম দল ক্ষমতা যাবে ইনশাআল্লাহ। এজন্য সকলকে বলবো, অনুরোধ করে বলবো যে আমরা চাই সবাই মিলে কাজটা করি। যদি কাজটা করতে পারি, কোরআনের আইন, কোরআনের আইন চালু হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই, আমরা বলতে চাই, সংসদে যারা হুজুররা যায় কথা বলবে, এটি তো আমাদের আত্মবিশ্বাস। যখন কোরআনের আইনের কথা বলবে, হ্যাঁ, এরপরে সংসদে যায় যখন বলবে এইটা কোরআন বিরুদ্ধে এটা করা যাবে না, যখন এইটা এই কথাগুলো যখন বলবে, দেখবেন অটোমেটিক মুসলমানের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, প্রেম জেগে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেখানে চরমোনাইর পীর সাহেব আছে, যেখানে আল্লামা মামুনুল হক সাহেব আছে, যেখানে জামাতের আমির সাহেব আছে, এরা সবাই একত্র হয়ে যদি কাজ করে, আমার বিশ্বাস এনসিপির লোক আছে, অন্যান্য দল আছে, যদি আমার বিশ্বাস একসাথে কাঁধে কাঁধ মিলে যদি কাজ করতে পারে, আল্লাহর কসম ইসলাম দল ক্ষমতা আসবে, ইসলাম দল ক্ষমতা আসবে, ইসলাম দল ক্ষমতা আসবে। কথা বলেন ঠিক কিনা? সমাজে এমন একটা ব্যবস্থা হয়েছে, যেই ব্যবস্থাটা হলো ইসলামিক যে দলগুলো, মুরব্বীরা যারা আছিলেন, আমি ছোট্ট মানুষ, ক্ষুদ্র জ্ঞানে বলতে চাই।